আসসালামু আলাইকুম। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আমি কিছু কথা বলছি। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, আর 2 মাস বা 4 মাস আগে যে অবস্থা ছিল একরকম না। বর্তমানে বলতে গেলে একটা স্বাধীন রাষ্ট্রের মতোই আমরা চলতেছি। আমাদের মনোভাব ভিন্ন মত পোষণ করতে পারছি। এই 2, 4, 6 মাস আগে দেখা যায় আওয়ামী লীগ সরকার ছাড়া কোনো ভিন্ন মত কেহ পোষণ করতে পারবে না। দেখা যায় যদি কেহ ভিন্ন মত করে তাহলেই তাকে গুম করা হয়েছে অথবা পুলিশে গ্রেপ্তার করে কোনো না কোনো মামলা দিয়ে রেখেছে। আর আমাদের এই জিম্মি থেকে মুক্ত করল এক ছাত্র জনতা, ছাত্র সেনা, যাকে বলা হয় মুক্তি সেনার মতোই একটা ছাত্র সেনা। আর সবচাইতে বড় কথা যে আবু সাইদ, শহীদ আবু সাইদ যে পথ দেখায় সে থাকে সবার আগে। আবু সাইদ এই আন্দোলনে আমাদের পথ দেখিয়ে দিয়েছে, আর আমরা সেই পথেই চলছি, আর সেই পথে চলে আমাদের বিজয় হয়েছে। তাই আবু সাইদের প্রতি এবং সকল শহীদের প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আর আবু সাইদের সর্বপ্রথম সাহসী এক যুবক, যিনি মুক্ত জন্য জীবন দিয়েছেন, মুক্ত স্বাধীনের জন্য জীবন দিয়েছেন, ভিন্ন মতের জন্য জীবন দিয়েছেন এবং সারা বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য সর্বপ্রথম জীবন দিয়েছেন আবু সাইদ। আবু সাইদের মতো আরও অনেকে জীবন দিয়েছেন, তবে যে পথ দেখায় সে থাকে সবার আগে। যে আবু সাইদ আমাদের পথ দেখিয়ে দিয়েছে যে জীবন দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করব, তাই আজকে আমরা স্বাধীন মুক্ত পেয়েছি। আজকে রাস্তায় চলতে গেলে কোনো সমস্যা নাই, আপনি যে কোনো দল করতে পারেন, যে কোনো মত প্রকাশ করতে পারেন। আজ থেকে 6 মাস আগে কেহ ভিন্ন মত প্রকাশ করার মতো সুযোগ নাই। যেমন একটা জিম্মি সমাজ, জিম্মি হয়ে আসছিলাম আমরা, যে আওয়ামী লীগ সরকারের কাছে জিম্মি হয়ে আসছিলাম।
যে এই জিম্মি থেকে আমাদের মুক্ত করেছে শুধু ছাত্র সমাজ। তাদের সর্বপ্রথম ছিল কোটা আন্দোলন। এই কোটা নিয়ে সর্বপ্রথম তারা শুরু করেছে। কোটা থেকে বিভিন্ন ধরনের অন্যায় অত্যাচারের কারণে, ব্যভিচার, জুলুমের কারণে হত্যা, নৃশংসভাবে অন্যায় অরাজকতা সৃষ্টি করছে সরকার। আর তারই প্রতিবাদে সবাই এক দফা দাবি করেছে পতন, সরকারের পতন, এক দফা দাবিতে পতন হয়েছে। আর সেই পতনের মধ্য দিয়েই আমরা স্বাধীনতা অর্জন করেছি। 5ই আগস্ট বেলা 3টা 30 বা 35-এর সময় যখন শোনা গেল যে শেখ হাসিনা পদত্যাগ করে ঢাকা ছেড়েছেন, তখন সাধারণ জনতার মুখে এমন একটা আনন্দ, এমন একটা হাসি পেল যে আমরা মুক্ত, আমরা স্বাধীন, আমরা ভিন্ন মত প্রকাশ করব, আমরা সারা দেশকে আমাদের মত প্রকাশ করতে পারব। আর এ দেখেন, জামাত বা বিএনপি বা অন্য যে কোনো দল যদি কোনো কথা বলতো যে আমরা এই দল করি বা অন্য প্রকাশ, তাহলেই তাকে ধরে নিত। এবং হয়তো আপনারা ভিডিওতে দেখছেন যে আয়না ঘরে গুম করে রাখা হতো এবং ডিবি হারুন যে একটা বদমাইশ পুলিশ অফিসার, সে নিয়ে মানুষকে গুম করে রাখত। আর মাদ্রাসার শিক্ষক, ছাত্র, এরা কি দোষ করছে? এরা শুধু সত্য কথা যদি কেহ বলে তাহলেই তাকে নিয়ে আটকাইয়া রাখা হতো। সত্য বললে যদি তার এত অন্যায় অত্যাচার হতো, সত্য কি পৃথিবী থেকে তারাই দিতে চায়? এই সরকার কি চাইছিল সত্যকে লুকাই রেখে মিথ্যার রাজত্ব করতে, অন্যায়ের রাজত্ব, অত্যাচারের রাজত্ব করতে? আসলে সত্য কখনো চাপা থাকে না, আজ হোক কাল হোক দুই দিন পরে হোক, ইনশাআল্লাহ সত্যর প্রকাশ হবে। আজ দেখেন, যদি আয়নাঘর দেখে কেহ, আয়নাঘরের ভিডিওটা দেখে অথবা বাস্তবে দেখে, তাহলে যে এমন খারাপ লাগবে তা মানুষের পক্ষে সম্ভব না সহ্য করা। যে আয়নাঘর কাকে বলে, আমি দাবি করব যে বাংলাদেশে আয়নাঘর নামে যেন কিছু না থাকে। আর ভাই, আমি অন্যায় করেছি, আমি অপরাধ করছি, আমার সাজা হোক, আমার বিচার হোক, আইনে যে বিচার হয়, আদালতে যে বিচার হয়, আমার সেই বিচার করবে। কিন্তু আমার কোনো বিচার হইল না, কোনো সাজা হইল না, কোনো কোর্টে নিল না, আমাকে চোখ বেঁধে নিয়ে যেতে বন্ধ ঘরে কবরের মতো জায়গায় রেখে দেয়। এটা কোন বিচার? এটা কেমন অন্যায় তাদের? আর যদি কেউ দেখে তাহলে সারা জীবন এই সরকারকে ঘৃণা করবে। কোনো মানুষের বিবেক যদি থাকে তাহলে সারা জীবন তাদের ঘৃণা করা লাগবে যে আয়না ঘর কি। আর এই ছাত্র সমাজ আমাদের সেইখান থেকে মুক্ত করছে। আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুকরিয়া জানাই আল্লাহর কাছে যে তাদের মাধ্যমে আমাদের বিজয় হয়েছে। বাংলাদেশের নতুন স্বাধীন হলো। আমি স্বাধীনতা দেখি নাই, তবে শুনেছি স্বাধীনতার কথা। তবে এখন স্বাধীনতা দেখলাম যে স্বাধীন মুক্ত বাংলাদেশ, যে যে যা প্রকাশ করতে পারবে, তার ভিন্ন মত প্রকাশ করতে পারবে, কথা বলতে পারবে, সত্য কথা বলতে পারবে। আপনি বাজারে যাবেন, সেখানে তারা দখল করে রাখছে। রেজিস্ট্রারি অফিসে যাবেন, তারা দখল করে রাখছে। থানায় যাবেন, তারা দখল করে রাখছে। একটা বিচারে যাবেন, তারা দখল করে রাখছে। কারো কাছে একটা নালিশ নিয়ে যাবেন, তারা দখল করে রাখছে। এরপরে আপনার একটা মার্কেটে যাইবেন বড় ধরনের, সেখানে তারা দখল করে রেখেছে। আমাদের ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ তাদের দখলে। এটা কি ভাই? এটা কি দেশের নীতি হলো? আজ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন। আশা করি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো কিছুই পাব এবং সবাই আশা করে যে আল্লাহর রহমতে ভালো কিছুই পাবে আর ভালোর জন্যই করছে, আশা করি ভালোই হবে। এবং আমাদের দুই তরুণ ভাই, ছাত্র ভাই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টায় আছে, তাদের মত তাদের প্রকাশ করতে পারবে। তারা তাদের নিয়ম অনুযায়ী ছাত্রদের কি সমস্যাটা তারা বলতে পারবে এবং সেই অনুযায়ী বাংলাদেশকে নতুন করে গড়া সম্ভব হবে।
আর যদি আমরা সেই জিম্মি থাকতাম, আজও জিম্মি থাকতাম, কখনো আমাদের ছাত্ররা মেধা প্রকাশ পাইত না, কোনো ভাবেই না। আর কিভাবে আপনার মেধা প্রকাশ পাবে, যেখানে বাংলাদেশে আবেদ আলীর মতো 17 জন চোর আছে, যারা পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে। তাহলে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে যদি তারা পরীক্ষা দেয় পইরা, তবে তাদের কাছে আমাদের মতো সাধারণ ছাত্রদের রেজাল্ট কখনো এক হবে না। তারা যেটা প্রশ্নতে আইছে ওইটা আগে পইরা যদি পরীক্ষা দেয়, তাহলে তো তারা এমনিতেই পাস, আর তাদের রেজাল্ট তো শতভাগ নিশ্চিত এবং চাকরিও নিশ্চিত। তাহলে কোঠা কোথায় আমাদের কোঠা? এরপরে মুক্তিযোদ্ধার কোঠা, তারপরে এমপি মিনিস্টারের কোঠা, তারপরে ঘুষখোরের কোঠা, তাদের মাধ্যম থেকে আমাদের কোনো কোঠাই থাকে না, আমাদের ছাত্রর মেধার কোনো কোঠাই থাকে না। আর যত মেধাই হই, কিন্তু কেহ যদি প্রশ্নপত্র ফাঁস করে আগে পইরা যায়, তার কাছে আমাদের মেধার কোনো মূল্য থাকবে না, কারণ সে সম্পূর্ণ দাড়ি কমা সম্পূর্ণ প্রশ্নের উত্তর সঠিক দিবে। আমাদের 10টার ভিতরে হয়তো একটা ভুল হবে, না হলে 20টার ভিতরেও একটা ভুল হবে, কিন্তু যে সম্পূর্ণ পইরা গেছে প্রশ্ন, তার তো কোনো ভুল নাই, সে তো পইরাই গেছে। আর পইরা যদি পরীক্ষা দেয়, তবে ও পিছে কোনো কি করলো তা তো জানে না। আর এরা যদি কোনো উচ্চ স্থানে বসে, তো জীবনের প্রথম ধাপেই চুরি করে গেল। যে চোর, তাকে যদি উচ্চ স্থানে বসানো হয়, সে তো চোরই, সে তো চুরিই করবে, সে আর কখনো ভালো কাজ করবে না। কারণ ও প্রশ্নপত্র কিনছে 18 থেকে 20 লক্ষ টাকা দিয়ে বা 30 লাখ টাকা দিয়ে। এই যে টাকাগুলা দিয়ে বিসিএস পাশ করলো, এরপরে ওর চাকরি হলো, ও তো সর্বপ্রথম এই টাকাগুলান ঘুষ খাইয়া উঠাইবে এবং দুর্নীতি করে উঠাইবে। তাই ওর জীবনে সর্বপ্রথম দুর্নীতি দিয়া চাকরি হইল, তাই ওকে দিয়া কি উন্নত আশা করা যায়? কোনো উন্নত আশা করা যায় না।
আর পৃথিবীর কোনো জাতিকে যদি ধ্বংস করতে চাও তবে তার শিক্ষাকে ধ্বংস করো, এরকম একটা কথা বলেছিল কোনো একজন, যে শিক্ষা যদি ধ্বংস হয় তবে সে জাতি এমনিতেই ধ্বংস হয়ে যাবে, কোনোদিন উন্নত হইতে পারবে না। সেই শিক্ষা সমাজকে ধ্বংস করছে এই চোরেরা, যারা প্রশ্নপত্র ফাঁস করছে এরা। তো প্রশ্নপত্র ফাঁস করলে যদি আমি না পইরা পাশ করি আর আমার কাগজ দেখাই আমাকে চাকরি দিল, আর চাকরি তো সব চাকরি পাবে কোঠা যাদের মুক্তিযোদ্ধা আছে তাদের, এবং যাদের ভাই মামু খালু উপরে আছে তারা, যারা মেধা তালিকায় লেখাপড়া করলো কষ্ট করে গরিবের সন্তান, তারা কখনো চাকরি পাবে না, পাবে তবে খুবই কম। আর সেই প্রতিবাদ করতে গিয়ে আমাদের এই যুদ্ধ শুরু হলো। আর এই যুদ্ধে আল্লাহ রহমতে আমাদের প্রায় এক মাস 10 থেকে 15 দিন, দেড় মাসের মতো লাগলো। এর ভিতরে আমরা ইনশাআল্লাহ স্বাধীন পেয়েছি। আর এই স্বাধীনতাকে আমরা শুকরিয়া জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপর দেখেন পুলিশ তাদের আন্ডারে চলে সম্পূর্ণ। এরপরে বেনজির, এরপরে দেখেন মতিউর রহমান, যে ছাগল কাণ্ড ঘটল, এরা তো সবাই চোর। এই রকম দুর্নীতি যদি থাকে তাহলে দেশের উন্নত কোনো আশা করা যায় না, কোনো দিনও উন্নত হবে না। একটা জাতি যদি ঘরের ভিতরে চোর থাকে তাহলে বাহির থেকে কখনো উন্নত করা সম্ভব না। আপনি ইনকাম করে কষ্ট করে আনলে ঘরে রাখবেন, সেই ঘরের ভিতর থেকে যদি চুরি করে দেয় তাহলে কখনো উন্নত সম্ভব না। আর এই টাকা চুরি করে দেখেন বাহিরে কত পদের, কত উন্নত, কত গাড়ি বাড়ি কানাডায়, আমেরিকায়, ইটালিতে, ইউরোপে বিভিন্ন জায়গায় বাড়িঘর করে তারা সেটেল হয়েছে। এইরকম আমাদের কষ্টের অর্জিত টাকা দিয়ে তারা হয়েছে। আর এই কষ্টের ধৈর্য না করতে পেরে সাধারণ জনতা এবং ছাত্র মিলে একসাথে এক দফা দাবি সরকারের পদত্যাগ। আর আল্লাহ রহমতে সরকারের পদত্যাগ ইনশাআল্লাহ হয়েছে।
এখন দেখেন বাংলাদেশে অনেকগুলা থানা বন্ধ আছিল, ইনশাল্লাহ আস্তে আস্তে সচল হয়েছে। এরপর আমাদের ছাত্ররা, আমাদের ছাত্র ভাইয়ের বন্ধুরা প্রতিদিন তাদের নিজস্ব ঘরের খানা খাইয়া ট্রাফিকের কাজ করছে, রাস্তায় কাজ করছে, বাজার মনিটরিং করছে, এরপরে বিভিন্ন জায়গায় তারা দায়িত্ব পালন করছে, সম্পূর্ণ জায়গায় দায়িত্ব পালন করছে। নিজের ঘরে খানা খেয়ে কোনো বেতন নেয় না, কোনো টাকা নেয় না, শুধু দেশের জন্য যারা এত পরিশ্রম করতেছে, আল্লাহ তাদের উত্তম প্রতিফল দান করুক। আর এই ছাত্ররা নিজেদের জীবন দিয়ে এত কষ্ট করে স্বাধীনতা অর্জন করছে, আমরা সকলে মিলে এই স্বাধীনতাকে ধরে রাখবো ইনশাআল্লাহ। এই স্বাধীনতায় স্বাধীন মুক্তভাবে চলবো, আমাদের মুক্ত থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।